নমস্কার, যারা আমার পাঠক বন্ধুরা রয়েছেন তাদের সকলের অভিনন্দন এবং ভালোবাসায় আজকে এটা সম্ভব হয়েছে যে অতঃপর প্রকাশনী থেকে মহাবলী হনুমান যে বইটি, সে বইটি প্রকাশ করার। এই প্রকাশের পেছনে অনেক ঐতিহ্যগত বিষয় রয়েছে, তবে যিনি প্রকাশ করে মানে করতে সাহায্য করেছেন আমি তাদের দুজনের নাম অবশ্যই নিতে চাই। তিনজনের নাম অ্যাকচুয়ালি নিতে চাই। স্যার রয়েছেন পালক প্রকাশনী যিনি কর্ণধার অঞ্জন ভট্টাচার্য, আর অন্তরা রয়েছে আমার পাশে অতঃপর প্রকাশনীর কর্ণধার, আর রয়েছেন শান্তা ভট্টাচার্য। হ্যাঁ হ্যাঁ হুম হুম। ওনার তত্ত্বাবধানেই প্রবাবলি আমার এই স্ক্রিপ্ট যেটা ছিল সেটা আর কি এটা গ্রহণযোগ্যতা পেয়েছে যে এটি বই আকারে প্রকাশ করা সম্ভব। এই বিষয়টা আমার কাছে ভীষণভাবে এক্সাইটমেন্টের একটা জায়গা যে এই প্রথমবার পালক এর মতন একজন সমৃদ্ধশালী যে প্রকাশনী সংস্থা তার তরফ থেকে ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে যে আমাকে এই সুযোগটা দেওয়া যাতে আমি আমার লেখনীকে মানুষের সামনে তুলে ধরতে পারি, এবং সেটা আমি যে পরম্পরাগতভাবে এতদিন ধরে লেখালেখি করেছি তার থেকে এটা সম্পূর্ণরূপে একটা ভিন্ন বিষয়, যেটা ধর্মীয় নিরিখে বা ধর্মীয় তত্ত্বাবধানে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। আগামীতে হয়তো এই বইটি আপনাদের সকলের কাছে পৌঁছে যাবে। এই বিষয়ের জন্য আমি পালক এবং অতঃপর তাদের এই দুই সংস্থার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ এবং ঋণবদ্ধ হয়ে রইলাম। এবার আসি এই বইটির ধ্যান ধারণা কিভাবে আমার মাথায় এলো এবং কিভাবে এই বইটি প্রকাশের দিকে এগোলো সেটা সম্পর্কে আপনাদের দু একটা কথা বলতে চাই। সেটি হলো, আমি অনেক দিন ধরেই মাইথোলজিক্যাল বিষয় নিয়ে চর্চা করি ভৌতিক বিষয়ের পাশাপাশি, এবং এই মাইথোলজিক্যাল বিষয় নিয়ে লেখালেখি করবার মধ্যে দিয়ে একাধিক বিষয় যেগুলো আমার মাথার মধ্যে তখন এসেছিল, যেগুলো নিয়ে এগোনো সম্ভব, অনেকগুলি পাণ্ডুলিপি ছিল যেগুলি আমি স্যারকে পাঠিয়েছিলাম। তার মধ্যে থেকে স্যার ওই পাণ্ডুলিপিগুলোর পাশাপাশি একটি নতুন আইডিয়া আমাকে দেন এই মহাবলী হনুমানের বিষয় লেখবার জন্য। এটা আমি বিশ্বাস করি যে সব কিছুর পেছনেই একটা দৈবিক যোগ বা দৈবিক কারণ নিহিত থাকে। সেই জায়গা থেকে এটা উপলক্ষ হিসেবে আমার যেটা মনে হয় যে কোনো না কোনোভাবে, কোনো না কোনো পরিসরে হয়তো এটা কোনো দৈবিক কারণেই সম্ভব হয়েছে যে উনি এটা প্রেফারেন্স দিয়েছিলেন যে আমি যাতে এই মহাবলী হনুমানকে নিয়ে লেখালেখি করি বা একটা বিশদে কোনো লেখা তাকে পাঠাই, যেটা পরবর্তীকালে বই আকারে উনি প্রকাশে ইচ্ছুক হবেন। আমি প্রথম দফায় আমার যে লেখনী শৈলী তার দ্বারা যে এটা ক্র্যাক করতে পারবো এটা আমি কখনো ভাবিনি।
কারণ ওনারা অনেক বুঝে, অনেক জেনে তবে একটি পাণ্ডুলিপিকে প্রেফারেন্স দেন, যেটা আমার এতদিনের আইডিয়া। কিন্তু সেই জায়গা থেকে আমি সত্যি খুব অবাক হয়েছিলাম যে আমার লেখাটি এভাবে সিলেক্ট হবে এবং সেটি পরবর্তীকালে আরও বেশি চমকপ্রদ লাগে যখন এটা জানতে পারি যে এটি বই আকারে ওনারা প্রকাশ করবার সিদ্ধান্ত নিয়েছেন। এই দুটো বিষয় আমার কাছে ভীষণভাবে মানে সত্যিই আমি অবাক হয়েছি এবং আমি নিজেও মহাবলী হনুমানের ভীষণভাবে ভক্ত। আমার মনে হয় কোনো না কোনো দৈবিক যোগের কারণেই এটা সম্ভব হয়েছে। এছাড়া আপনাদের প্রত্যেকের আশীর্বাদ, প্রত্যেকের ভালোবাসা, প্রত্যেকের সমর্থন তো রয়েছেই আমার লেখনির সাথে সবসময়। যারা আমার লেখা পড়ছেন বিভিন্ন জায়গায়, তাদের সকলের আশীর্বাদে এই বইটি এত সুন্দরভাবে প্রকাশ করা সম্ভব হলো। আর বড়দের আশীর্বাদ ছাড়া এটা কখনোই সম্ভব নয় আমি মনে করি। তাই আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ যে আমাকে এই সুযোগটি দেওয়া হলো, এই প্রেফারেন্সটি দেওয়া হলো এত বড় একটি সংস্থা থেকে বই প্রকাশে। অনেক ধন্যবাদ। বইটি আপনারা প্রত্যেকে সংগ্রহ করবেন এবং আপনাদের মতামত অতি অবশ্যই জানাবেন। নমস্কার।